Hello everyone, আমার একটি মিনি ভ্লগে আপনাদের সবাইকে welcome. Duty থেকে ফেরার পথে চলে এসেছি একটুখানি সুপার মার্কেটে বাজার করতে। বেশ কয়েকটা টুকিটাকি জিনিস দরকার, সেটা নিতে এসেছি। আর জাপানে এখন সব জিনিস প্রচণ্ড সস্তা, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, তো ভাবলাম বাজারটা একবার আপনাদেরকেও দেখাই। এপাশে রয়েছে প্রচুর ফুল, রং বেরঙের ফুলে ভরে উঠেছে, সব কিন্তু অরিজিনাল ফুল। তো আর বেশ সস্তাই ছিল, তো ভাবলাম যে নিয়ে যাই ঠাকুরের জন্য, বেশ কয়েকদিন পুজো দিতে পারবো। তো এখানে একটা ফুল নিয়ে নিলাম। আর এপাশে দেখো রয়েছে প্রচুর উচ্ছে, যেগুলো অনেক সস্তা, তিনটে করে একশো টাকায় বিক্রি হচ্ছে। যেখানে একটা উচ্ছের দাম থাকে প্রায় তিনশো টাকা, সেখানে তিনটে উচ্ছের দাম একশো টাকা। কে বা ছাড়ে বলুন এত সস্তায় হলে। তারপরে রয়েছে এখানে দেখুন আরও কি সুন্দর সুন্দর ফুল। আর তারপরে অপেক্ষা না করে আমি অন্যদিকে চলে এলাম। এখানে দিয়েছে ফলের সেল, যেগুলো প্রচুর কম দামে বিক্রি হচ্ছে। এখানে দুই তিনটে ফলের দামই হয় প্রায় আটশো নশো টাকা, সেখানে এই চারটে ফলের দাম একশো তিরিশ ইয়েন মাত্র। এগুলো হচ্ছে পিচ ফল, জাপানে বলা হয় এগুলোকে মোমো ফল। তো মোমো বা পিচ যাই হোক না কেন, আমার তো প্রচণ্ড মানে ভালো লাগে ওই ফলটা, তো ওটা এক প্যাকেট নিয়ে নিলাম। আর তারপরে চলে এসেছি মাছের কাউন্টারে। এদিকে দেখো প্রচুর মাছ, ফ্রেশ মাছ রয়েছে, একদম পুরো কাউন্টার জুড়ে ফ্রেশ মাছ উঠেছে। আর জাপানের মাছের কাউন্টার, সেখানে এইসব শামুক টামুক থাকবে না, এটা তো হতেই পারে না। তো তারপরে এখানে নিয়ে নিলাম একটা গাজরের প্যাকেট, যেটা আমার দরকার ছিল। আর তারপরে চলে এসেছি রুটির কাউন্টারে, যেখানে বরের জন্য নেব দুই একটা রুটি সকালের ব্রেকফাস্টের জন্য। দেখো কত রকমের ভ্যারাইটির রুটি রয়েছে, স্ট্রবেরি, লেমন, ডিম, মিষ্টি আলু পোড়া, মানে বিভিন্ন রকমের ফ্লেভারের রুটি রয়েছে। তো এই রুটিটা আমার ভীষণ পছন্দ হলে, দেখতেই কীরকম যেন টেস্টি টেস্টি। তো আর এই পাশে রয়েছে টুনা মায়োনিজের, এটা আমার বরের খুব পছন্দ। তো এই রুটিটা একটা নিয়ে নিলাম, আর এই রুটিটা আর একটা নিয়ে নিলাম, কারণ এটা আমার দেখতে খুব ভালো লাগছিল, মনে ছিল খুব টেস্টি হবে। তারপরে দেখো এখানে রয়েছে আম, মানে এক একটা আম সাত হাজার টাকা করে, আর পেছনে যেটা রয়েছে সেটা পনেরো হাজার টাকা একটা আম। জানি না আমটাতে কি আছে যেটা পনেরো হাজার টাকা দাম। তো এখানে আমি আর না তাকিয়ে চলে গেলাম বিল কাউন্টারের দিকে। তো চলুন এবার বিল কাউন্টারটা একটুখানি দেখাই ছোট্ট করে যে কেমন। তো চলুন এখানে এবার বিলটা করে নিয়ে আমার হয়ে গেছে, মোটামুটি টাকাটা পেমেন্ট করলেই হয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।
よ ろし けれ ば画 面の会計するボタンを押してください。
যদি ভালো লেগে থাকে অবশ্যই like করতে ভুলবেন না। আর আর হচ্ছে যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পাশে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ございました。
টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরে আর একটা ভ্লগে।